কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডাক্তার নজরুল ইসলাম শাহীন।
আপনারা দেখছেন এসএম টিভি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশা করছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলা কমিটির সদস্য ও পরিচ্ছন্ন ভাবমূর্তি রাজনীতিক ডাক্তার নজরুল ইসলাম শাহীন। ছাত্রজীবন থেকেই তিনি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। দীর্ঘদিন ধরে তিনি বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলার বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি একই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রার্থী ছিলেন। রাজনীতির পাশাপাশি চিকিৎসা পেশার মাধ্যমে তিনি সাধারণ মানুষের সেবা করে আসছেন। মানুষের কল্যাণে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করতে চান বলে জানান তিনি। তার ভাষায়, ডাক্তার হিসেবে আমি মানুষকে সেবা দিচ্ছি, কিন্তু রাজনীতির মাধ্যমে বৃহত্তর পরিসরে জনগণের পাশে থাকতে চাই। আমি জনগণের সেবক হিসেবেই বাকি জীবন কাটাতে চাই। ডাক্তার শাহীন বলেন, বুড়িচং ব্রাহ্মণপাড়া সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখানে মাদকের বিস্তার একটি বড় সমস্যা। আমি নির্বাচিত হলে মাদক নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নেয়ার পাশাপাশি যুব সমাজের জন্য সময়োপযোগী শিক্ষা ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে কাজ করব। তিনি আরও জানান, গত পনেরো বছরে বিএনপির দুর্দিনে তিনি স্থানীয়ভাবে দলকে সুসংগঠিত রাখতে সক্রিয় ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ক্লিন ইমেজের নেতাদের অগ্রাধিকার দিচ্ছেন, সেই মানদণ্ডে তিনি নিজেকে উপযুক্ত প্রার্থী হিসেবে মনে করেন। ডাক্তার নজরুল ইসলাম শাহীন আশা প্রকাশ করে বলেন, আগামী নির্বাচনে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসন থেকে আমি যদি মনোনয়ন পাই, তাহলে দল ও জনগণের প্রত্যাশা পূরণের সর্বোচ্চ চেষ্টা করব।
কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচন এলাকার জনগণকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ছাত্র জীবন থেকেই কিন্তু রাজনীতির প্রতি একটা আমার একটা আগ্রহ ছিল। আমি শঙ্কুচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে যখন কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া সরকারি বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি হই, তখন থেকে আমি ছাত্রদলের রাজনীতিতে জড়িত। তখনকার সেশনে সাতাশি অষ্টাশি সেশনে আমি ভর্তি হয়েছিলাম এসএসসিতে। তখন কিন্তু একটা ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, সেখানে আমরা পার্টিসিপেট করেছি, মানে ভোট দিয়েছিলাম। তারপর পাশ করে আমি চলে যাই। এইচএসসি পাশ করে আমি ময়মনসিংহ ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হই। সেখানে আমি ছাত্রদলের সক্রিয় রাজনীতি করি। পরবর্তীতে আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, দীর্ঘদিন রাজনীতি করেছি, ওখানে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি আমরা। সেখান থেকে ফিরে এসেই কিন্তু আমি কুমিল্লা চলে আসি এমবিবিএস পাশ করে। তারপরে আমি আমার কর্মজীবন শুরু করি কুমিল্লা ডায়াবেটিক হসপিটাল দিয়ে। তখন আমি সক্রিয়ভাবে ড্যাবের রাজনীতিতে জড়িত হই। ড্যাবের আমি সদস্য ছিলাম, দপ্তর সম্পাদক ছিলাম দীর্ঘদিন, সংক্ষেপে বলতে বলতে গেলে। পরবর্তীতে আমি কুমিল্লা বিএমের সর্বোচ্চ বোর্ডে, ডাক্তারদের বোর্ডে নির্বাচিত হয়েছিলাম সদস্য, তারপরে দপ্তর সম্পাদক হয়েছিলাম। এখানে কুমিল্লা বিএমের আমাদের ড্যাবের নেতা ছিল আমাদের মরহুম ডাক্তার গোলামউদ্দিন দীপু ভাই, আমার গ্রামেরই সন্তান উনি।
ওনার মাধ্যমে ড্যাব বিএমএ জড়িত হই। পরবর্তীতে দুই হাজার নয় সালে আমি সক্রিয়ভাবে বিএনপির রাজনীতিতে জড়িত হই। আমরা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আমি সদস্য নির্বাচিত, যেই যেই কমিটিতে রাবেয়া আপা ছিলেন, ইয়া হাজি আমিনুর রশিদ ইয়াসিন ভাই ছিলেন এবং মোহাম্মদ মুস্তাক মুস্তাক ভাই ছিলেন। এবং কুমিল্লা দক্ষিণ বিশেষ করে বুড়িচং ব্রাহ্মণপাড়া রাজনীতিতে আমি হাজি জসিমউদ্দিন জসিম ভাইয়ের নেতৃত্বেই তখন কিন্তু আমার মানে বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত হই। সাথে বর্তমান বিএনপির সাধারণ সম্পাদক উপজেলা বিএনপির কবির হোসেন, তারপরে সবুজ চেয়ারম্যানের নাম আপনারা জানেন, এবং এনায়েত করিম, তারা কিন্তু তখন ছিল। তার মাধ্যমেই কবির ভাই সহ জসিম ভাইয়ের সাথে আমরা তখন কিন্তু আমি বুড়িচং ব্রাহ্মণপাড়া রাজনীতিতে সক্রিয় হই। এই আজকে দুই হাজার নয় সাল থেকে আমি কিন্তু বুড়িচং মেইন স্ট্রিম পলিটিক্স যদি বলি, ড্যাবের রাজনীতি হাজার হাজার ডাক্তার করে, কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে আমি কুমিল্লা জেলাতে আপনি শুধু আমি ছাড়া আর কোনো মানে বিএনপির যে মেইন স্ট্রিম পলিটিক্সটা করা সেটা একমাত্র আমিই করি। এবং বাংলাদেশে এরকম হাতে গোনা কয়েকজন বিশেষ চিকিৎসক যারা বিএনপির পলিটিক্স সরাসরি করি, তার মধ্যে আমি একজন। এই বুড়িচং ব্রাহ্মণপাড়া রাজনীতিতে কিন্তু আমরা সক্রিয়। সেই ক্ষেত্রে জসিম ভাই কিন্তু দীর্ঘদিন বত্রিশ বছর উনি ছিল, ওনার সাথে সতেরো আঠারো বছর কিন্তু আমরা শ্রম দিয়েছি। তার সাথে জসিম ভাই ছিল, আমাদের কবির ভাই ছিল, হুমায়ুন কবির বাবুল ছিল, আবু ইউসুফ তুহিনের নাম শুনেছেন, সবুজ চেয়ারম্যান ছিলেন, আমাদের সুলন জাহাঙ্গীর ভাই আছে, এবং অ্যাডভোকেট ফারুক ভাই আছে, সালাউদ্দিন সহ এরকম অসংখ্য, সবার নাম পড়লে আর শেষ করা যাবে না। এবং আমার প্রবাসীতে বিশেষ করে এ কে এম সাইফুল টিপু আছে, আমাদের রাজাপুরের প্রবাসী ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম আছে, আমাদের যদি রাজাপুর মানে ইউনিয়নের কাছে সেক্ষেত্রে কামাল চেয়ারম্যান আছে, তারপরে বেলায়েত হোসেন বেলাল আছে, তারপর বর্তমানে সভাপতি আবুল কালাম আজাদ, তার সাধারণ সম্পাদক গাজী মনির, এমনি বিভিন্ন ইউনিয়নের বিশেষ করে মোকাম ইউনিয়নের জনাল চেয়ারম্যান, এগুলি হচ্ছে মানে বিএনপি সর্বোচ্চ নেতৃবৃন্দ। এরকম অসংখ্য নেতা বল যেমন ষোলো সালেহ আহমেদ, তারপর আবুল কাশেম যারা সাধারণ সম্পাদক, এরকম অসংখ্য নেতৃবৃন্দ আছে। তাদের মাধ্যমে কিন্তু আমরা জসিম ভাই সহ একসাথে রাজনীতি করেছি। এবং রাজনীতিতে বিশেষ করে আগামী প্রেক্ষাপটটা যেটা তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আগামী হয়তো ডিসেম্বর ফেব্রুয়ারির দিকেই নির্বাচন হবে। সুতরাং দুই হাজার আঠারো সালেও কিন্তু আমি মনোনয়ন চেয়েছিলাম বিএনপি থেকে, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি সাক্ষাৎকারও দিয়েছি। হ্যাঁ, ওনাদের কাছে আমাদের সব কিছুই ডাটা আছে। এবং ওনাদের বিশেষ করে তৃণমূলে আপনারা দেখেন বিগত পনেরো বছর পনেরো বছর যারা রাজনীতি করেছে, আমরা কিন্তু তৃণমূলে কাজ করেছি। এই যাদের নাম বললাম তারাই কিন্তু সক্রিয়ভাবে রাজনীতি করেছি। সুতরাং আগামী দিনের নির্বাচনে আশা করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তৃণমূল থেকে যারা কাজ করেছে, দলের জন্য কাজ করেছে, কর্মীদের পাশে ছিল, মামলা হামলা দেখেছে, সেই সমস্ত লোকদেরকে কিন্তু আগামী দিনে মনোনয়ন দিবে। এবং বিশেষ করে আমি একটা ডাক্তারি পেশা করি, আপনারা জানেন, এই পেশার মাধ্যমে আমি কুমিল্লা শহরে বহু মানুষকে চিকিৎসা দিচ্ছি। এই অত্র অঞ্চলের গ্রেটার কুমিল্লা যদি বলি, সেই বিশেষ করে আপনার লক্ষ্মীপুর, নোয়াখালী থেকেও কিন্তু আমার পেশেন্ট আসে। বুড়িচং ব্রাহ্মণপাড়া যে সমস্ত লোকজন আমার কাছে চেষ্টা করি তাদেরকে আমি আমার এই পেশার মাধ্যমে সার্ভিস দিতে। এখন আমি চিন্তা করেছি যে এই পেশার পাশাপাশি রাজনীতি পেশাটা যদি রাজনীতি করা হয় তাহলে বৃহত্তর পরিসরে মানুষকে সহযোগিতা করা যায়। এ থেকে রাজনীতি উদ্বুদ্ধ হওয়া, পাশাপাশি মানুষকে সেবা দিতে চাই। আমি আসলে জনগণের সেবক হিসাবে বুড়িচং ব্রাহ্মণপাড়া কাজ করতে চাই। তাই আগামী দিনে আমিও কিন্তু বুড়িচং ব্রাহ্মণপাড়া একজন মনোনয়ন প্রত্যাশী। আবার ফ্যাসিস্ট সরকারের সময় আপনি দেখেছেন তারা আসলে লুটপাটি করেছে বিভিন্নভাবে, বিশেষ করে রাস্তাঘাটে দেখেন আপনি আপনি করুণ অবস্থা। আপনার রাস্তা গেলে বাড়ি আমাদের বুড়াতে সতেরো কিলোমিটার যাইতে প্রায় এক দেড় ঘন্টা লেগে যায়। রাস্তা এত খারাপ অবস্থা যে হাঁটা যায় না, গাড়ি নিয়ে যাওয়া যায় না, মানুষ খুব দুর্ভোগে আছে। আর বিশেষ করে মাদকের একটা যদি দেখেন আপনি, এই আমরা যারা বর্ডার এলাকাতে আছে মাদকে আসক্ত হয়ে গেছে। আমাদের যুব সমাজ কিন্তু দিন দিন কি দিন ধ্বংস হয়ে যাচ্ছে মাদকের মাধ্যমে। এই ফ্যাসিস্ট সরকারের লোকজন কিন্তু এই মাদকের ব্যবসার সাথে জড়িত। এই মাদক ব্যবসার কারণে আজকে যুব সমাজ ধ্বংস। আমরা চাচ্ছি যে আগামী দিনে এই রাস্তাঘাট উন্নয়নের কাজ করতে হবে, মাদক মুক্ত সমাজ করতে হবে, দুর্নীতিমুক্ত। বিশেষ করে এই সরকার যখন ক্ষমতা ছিল আপনার দুর্নীতি সমাজ থেকে আরম্ভ করে একদম রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি কিন্তু বন্ধ করতে হবে, সমাজ থেকে, দেশ থেকে এবং রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা থেকে দুর্নীতি মুক্ত করতে হবে। এবং এই বুড়িচং ব্রাহ্মণপাড়া রাস্তাঘাট এবং শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করতে হবে, বিশেষ করে মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে এবং মাদক মুক্ত করতে হবে। এই কাজগুলো করতে হবে। পাশাপাশি আরও মানুষের কিছু চাহিদা থাকে, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন যেই মানে অবকাঠামোর উন্নয়নে এগুলি সহযোগিতা করলে কিন্তু শিক্ষিত জাতি কিন্তু একটা নতুন যা হয়েছে সেই কিন্তু একটা সুন্দর জাতি, সুন্দর সমাজ গঠনে আগামী দিনে তারাই কিন্তু ভূমিকা পালন করে। বিশেষ করে শিক্ষা যদি আমরা অগ্রগতি উন্নয়ন হয়, সেই সেই শিক্ষিত ছেলেটাই কিন্তু তার সমাজ থেকে উঠে পরিবারকে এবং রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রকে কিন্তু সুন্দরভাবে এগিয়ে নেওয়ার সুযোগ থাকে। আমরা আশা করব যে আগামী দিনে যদি আমরা মনোনয়ন দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমরা যদি নির্বাচিত হইতে পারি, ইনশাল্লাহ এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার সার্বিক উন্নয়নে আমি অবদান রাখবো ইনশাল্লাহ। দেখেন, আমি যখন থেকে ছাত্র রাজনীতি থেকে আরম্ভ করে, বিশেষ করে আমি যখন এই রাজনীতিতে সক্রিয় হয়েছি, বিশেষ করে দুই হাজার নয় সালের পর থেকে আমি সর্বত্রভাবে বিএনপির যতগুলি কর্মসূচি সার্বিকভাবে আমি পালন করে থাকি, কেন্দ্রের যত কর্মসূচি আছে সবগুলো সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রামে, এই ফ্যাসিস্ট সরকারের যত আন্দোলন সবগুলোতে আমি কিন্তু সক্রিয়ভাবে আমি অংশগ্রহণ করি। আমার বিভিন্ন ফুটেজ, বিভিন্ন জিনিস যদি দেখেন আপনারা দেখতে পারবেন যে আমরা ছিলাম। পাশাপাশি আজকে এই যে দল, আপনার পঁচিশ পনেরো বছর যে রাজনীতি ছিল, দল তো সংগঠিত করার দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আমারও কিন্তু অনেক ভূমিকা ছিল। এবং বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক শুদ্ধি, বিশেষ করে ভালো লোক এবং যারা সমাজের উন্নয়ন চায়, ভালো সমাজভাবে তারা ক্লিন ইমেজের লোক, তাদেরকে কিন্তু চাচ্ছে যে আগামী দিনে রাজনীতিতে আসুক, তারা হয়তো গেলে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, দুর্নীতিমুক্ত দেশ, দুর্নীতি এবং গ্রাম সমাজ সবই গঠন করা সম্ভব। এবং বিশেষ করে আমরা যখন কাজ করি বিভিন্ন এলাকায় যাই, জনগণ কিন্তু আমাদেরকে চায় যে আপনাদের মতো লোক যদি এগিয়ে আসে তাহলে হয়তোবা আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া এই সমাজ এবং দেশের সার্বিক উন্নয়ন হবে। এবং যার কারণে আমার আমি মনে করি দল বিশেষ করে যেহেতু ক্লিন ইমেজ এবং সুশিক্ষা শিক্ষিত এবং সেই ধরনের লোককে দল কিন্তু চাচ্ছে, যারা আগামী দিনে তাদের দ্বারা হয়তো যারা সমাজ অনেক কিছু পাইতে পারে এবং দেশও পাইতে পারে। এই হিসাবে আমি আশা করি দল আগামী দিনে মনোনয়নের প্রেক্ষাপটে হয়তো অনেকেই আস চাইতে চাইতেই পারে, দল করে অনেকে আছে, তৃণমূল অনেকেই কাজ করেছে। তো আশা করি আমি যারা চাবে তাদের তুলনায় হয়তো বা আমি অনেক বেটার ক্যান্ডিডেট, আশা করি দল আমাকে মনোনয়ন দিবে, আমি প্রত্যাশী। দেখেন, আমার একটা সংগঠন আছে, আপনি হয়তো জানেন যে আমি বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লা জেলার আহ্বায়ক, আর পাশাপাশি আমার ডাক্তার নজরুল ইসলাম শাহীন ফাউন্ডেশন আছে। আমি বিগত দিনে বন্যা দুর্গত এলাকায় কিন্তু আমি কাজ করেছি। আপনি দেখেছেন যে পেশাজীবী সংগঠনের ব্যানারেও আমি অনেক ত্রাণ বিতরণ করেছি আমার পক্ষ থেকে, পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি আমার এই ফাউন্ডেশন ডাক্তার নজরুল ইসলাম শাহীন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি অনেক সামাজিক কাজ করে থাকি, যেমন অসহায় দরিদ্র মানুষের পক্ষে কাজ করি, যারা মেধাবী শিক্ষক শিক্ষার্থী আছে, যারা মেডিকেলে পড়ে অথবা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, হ্যাঁ, তাদেরকে কিন্তু আমার এই ফাউন্ডেশনের মধ্যে আমি বৃত্তি দিয়ে থাকি। পাশাপাশি যারা স্কুল আছে, বিশেষ করে মেধাবী শিক্ষক শিক্ষার্থী, তাদেরকে আমি কিন্তু শিক্ষা সামগ্রী বিতরণ করে থাকি। এবং যাদের ধরেন অনেক যারা গরিব মানুষ আছে, বিয়ে শাদী সমস্যা হচ্ছে, আমার এই সংগঠন আমার কাছে আসে, আমি কিন্তু এই সংগঠনের মধ্যে থেকে তাকে তাদেরকে সহযোগিতা করি। আবার বিভিন্ন এলাকায় যারা খেলাধুলা করতে, কারণ খেলাধুলার মাধ্যমে কিন্তু আমাদের মাদক মুক্ত করতে পারে, খেলাধুলা যদি ব্যস্ত থাকে বাচ্চা ছেলেমেয়েরা কিন্তু মাদক আসক্ত, সেই ক্ষেত্রে আমার এই সংগঠনের পক্ষ থেকে আমি কিন্তু বিভিন্ন ধরনের ক্রীড়া সামগ্রীও বিতরণ করি এবং বিভিন্ন সময় যে বিভিন্ন ত্রাণ বিতরণ করা, তারপর ইফতার সামগ্রী বিতরণ করা, অসহায় মানুষের পক্ষে কিন্তু আমি সবসময় সামাজিকভাবে আমার এই সংগঠনের মাধ্যমে চেষ্টা করি কাজ করতে। এই এটা হচ্ছে কি, আমি মনে করি আমরা তো অল্প দিনের জন্য পৃথিবীতে এসেছি, কিন্তু আপনি যদি কাজ করেন, কাজের মাধ্যমে কিন্তু অনেক দিন বেঁচে থাকতে পারেন। বিশেষ করে আমি যদি মরেও যাই, যদি আমি ভালো কাজ করি, তাহলে দীর্ঘদিন কিন্তু মানুষের মধ্যে আমি বেঁচে থাকবো শুধু কাজের মাধ্যমে। আমার একটা চিন্তা হচ্ছে যে আমার কাছে এত টাকা পয়সা নাই, বাট কিন্তু আমি আমার যেই আমার নিজস্ব ডাক্তারি পেশা থেকে যা পাই সেটাই আমি চেষ্টা করি আমার সামাজিক সংগঠনের জন্য, রাজনৈতিক সংগঠনের জন্য ব্যয় করতে। এবং আমার ইচ্ছা হচ্ছে মানুষের জন্য কিছু করা, সমাজের জন্য কিছু করা এবং দেশের জন্য কিছু করা। এটাই আমার মানে এখন আমার নিজের একটা চিন্তা, এবং তার যার জন্যই আমি চাচ্ছি যে এই পেশার পাশাপাশি যদি আমি রাজনৈতিকভাবে আগামী দিনে আমরা যদি প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী, যদি দল মনোনয়ন দেয়, সেই ক্ষেত্রে দীর্ঘ পরিসর, বৃহত্তর পরিসরে আমি রাজনৈতিকভাবেও কিন্তু মানুষকে সহযোগিতা করতে পারবো। এটা আমার একটা প্রত্যাশা। প্রথম হচ্ছে যে আমরা দুই হাজার আঠারো সালে কিন্তু যে নির্বাচন হয়েছিল, আমরা সেই নির্বাচনে জনাব তারেক রহমানের কাছে আমরা সাক্ষাৎকার দিয়েছি এবং সেখান থেকে কিন্তু আমাদের অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস স্যারকে মনোনয়ন দিয়েছিলেন। এবং সেই নির্বাচনটা কি হয়েছে আপনারা দেখেছেন, দিনের ভোট রাতে হয়েছিল, নির্বাচন হয় নাই। পরবর্তী নির্বাচনে তো বিএনপি আমাদের দল অংশগ্রহণ করে নাই। আমার চিন্তা হচ্ছে আমি এবারও নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী, আর আমার জনগণের কাছে ইচ্ছা যে আমি জনগণের পাশে আছি, অতীতেও ছিলাম, এই পনেরো বছর কিন্তু ছিলাম, তারা দেখেছে। অন্তত আমার তৃণমূলে যে আমার বিএনপি নেতাকর্মীরা আছে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন সংগঠন সহ সবাই কিন্তু দেখেছে আমি ডাক্তার নজরুল শাহীন কিন্তু প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে ছিলাম এবং এর মধ্যে অনেকেই দায়িত্বশীল পদ পদ গ্রহণ করে কিন্তু পনেরো বছর অনেকেই ছিল না, কিন্তু আমরা ছিলাম, আমাদের সাথে অনেকেই ছিল। সুতরাং তারা বিচার করবে, আগামী নির্বাচনে যদি মানুষের প্রত্যাশী হই অবশ্যই তারা আমাকে আমার পক্ষে রায় দিবে, কারণ অন্তত আমাকে তারা ব্যক্তিগতভাবে চিনে। আর এই এলাকার অনেক জনগণ কিন্তু আমার রোগী। আমি দীর্ঘ প্রায় দুই হাজার চার সাল থেকে কিন্তু এই পেশাটা, বিশেষ করে ডাক্তারি পেশায় আছি। বুড়িচং ব্রাহ্মণপাড়ার অনেক লোক আমার রোগী আছে, তাদের সাথে আমার ভালো একটা সম্পর্ক। প্লাস আমি যারা রাজনীতি করি, রাজনীতি বিরাট একটা বলয় আছে আমাদের, নেতা কর্মীরা সবাই আমাকে, আমার অনেকে যারা সিনিয়র তাদেরকে শ্রদ্ধা করি, আবার যারা ছোটো আছে তারা স্নেহ করি, তারাও আমাকে ভালোবাসে। আশা করি তারা আমার এই মনোনয়ন যদি আমি পাই অবশ্যই আমার পক্ষে তারা কাজ করবে, আমি আশাবাদী ইনশাল্লাহ। দলের কাছে প্রত্যাশা, দল দীর্ঘদিন একটা সংগ্রামের মধ্যে দিয়ে কিন্তু একটা ফেসিস্ট সরকারের পতন হয়েছে। আশা করি আমাদের দল এখন একটা এমন একটা চিন্তা করবে, আগামী দিনে এমন লোকদেরকে মনোনয়ন দেওয়া উচিত যাদের দ্বারা দলের, সমাজের, দেশের মঙ্গল হবে এবং সুশিক্ষা শিক্ষিত এবং ক্লিন ইমেজের লোকদেরকে দেওয়া উচিত যাদেরকে এই নির্বাচনী এলাকার জনগণ পছন্দ করে, তাদেরকে আশা করি দল মনোনয়ন দিবে এবং আশা করি দল মনোনয়ন দিলে এবং তারা আগামী দিনে নির্বাচিত হয়ে আসতে পারবে।
S M T V news desk.